আমি আজকে দেখো লাইলনটিকা মাছ ঝাল করব সর্ষে দিয়ে। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, আগের থেকে আমি ভেজে রেখেছি। এইবারে আমি এর মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে সর্ষেটা আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। হলুদ দিয়ে দিয়েছি 1 চামচ, নুন দিয়েছি 1 চামচ। এবারে এটা ভালো করে কষানো হলে তারপরে আমি জল দেবো। জলটা ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে তারপরে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। মশলাটা ভালো করে কষানো হোক, যেহেতু সর্ষে এটা, ওই জন্য আমি বেশি কষাবো না। দেখো আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো। ঝোলটা কিন্তু আমার ফুটে উঠেছে দেখো। এবারে আমি একে একে মাছগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর একটু ফুটে উঠলে আমি ধনে পাতা দিয়ে নামাবো। মাছগুলো আমার দেওয়া হয়ে গেল। এবার আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি ধনে পাতাও কিন্তু দিয়ে দিয়েছি এর মধ্যে। এবারে আমি নামাবো একটু পরেই। আমার মাছটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এবারে নামিয়ে দেবো। আমার এইটা শেষ করা।